জিন্নাল চাচার তরমুজ খেতে যদি চান, সরাসরি মাঠ থেকে আপনারা খেতে পারবেন। সেটা হলো যে নীলফামারীর চালকাটা যে রয়েছে, চালকাটা ঘাটে পাড়, সেখানে এইরকম আপনাদের একটু দেখাই। পিছনে যে চালকাটা ব্রিজটা আছে, তার পাশে কিন্তু জিন্নাল চাচার যে তরমুজ ক্ষেতটা আছে, সেখান থেকে আপনারা সরাসরি কিন্তু কিনে খেতে পারবেন। আর এই ঈদে আপনারা যারা আর কি ঘুরতে যাচ্ছেন বা এই গরমের তীব্রতা থেকে যারা এরকম একটু নিরিবিলি জায়গা আসতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা আদর্শ জায়গা। এখানে এসে কিন্তু আপনারা কিনে খেতে পারেন সরাসরি একদম। কোনো ধরনের এখানে ফরমালিন বা এই জাতীয় কোনো কিছু নাই, সরাসরি কিনে খেতে পারেন। আর এখানে চাচাদের একটু দেখাই, এই যে চাচা, কিছু বলেন।
আর কি বলি আর, ওর মনে তরমুজ ক্ষেত লাগাছি।
হ্যাঁ।
আল্লাহ যা দিছে আর কি, আল্লাহর কাছে ওইটা খুশি।
তো আমাদের যারা ইয়ে আছে আর কি, যারা ফলোয়ার আছে, তারা যদি আসে, তাদের জন্য কি করবেন?
হ্যাঁ। তাদের জন্য দিব, কিছু খাইতে দিব আর কি।
হ্যাঁ, মানে তারা কিনে খেতে, অবশ্যই কিনে খাবে।
কিনে খাবে না?
হ্যাঁ, অবশ্যই কিনে খাবে।
তরমুজের যে বাগান রয়েছে, তরমুজের যে চাষবাস রয়েছে।